গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। মাথায় তেল দিয়ে বসে আছি, শ্যাম্পু করব তাই মাথায় তেল দিয়ে বসে আছি। তো ভিডিও শুরু করার আগে সকল মায়েদের শুভ নীল ষষ্ঠী। আজ নীল ষষ্ঠী, তো আমিও নীল ষষ্ঠী করছি। ওই সারাদিন উপোস থাকবো না, বারোটার সময় জল ঢেলে তারপর উপোসটা ভাঙবো। আজকে আমাদের বাড়িতে বাৎসরিক পুজোও আছে, আমাদের বাড়িতে মন্দির আছে, তোমরা সবাই জানো সেই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল, সেই কারণে আজকে আমাদের বাড়িতে বাৎসরিক পুজো আছে। আর এইদিকে আবার নীল ষষ্ঠীও পড়েছে, তো নীল ষষ্ঠী উপোসটা করেছি। বাৎসরিক পুজোর উপোসটা করি, কিন্তু একই দিনে যেহেতু দুটো পড়েছে, দুটো একসাথে করা করছি না, এই নীল পুজোটাই করবো, করে উপোসটা ভেঙে দেবো। আমার বর আবার ওইদিকে বাৎসরিক পুজোর উপোসটা করছে, করে উপোস করেছে, ও যাবে অফিসে, অফিস থেকে এসে তারপর পুজোতে বসবে। আর আমি নীল পুজোর উপোসটা করছি, এই হচ্ছে ব্যাপার। এছাড়া প্রত্যেকবার বারো তারিখ প্রতিষ্ঠা পুজোটা পড়ে আমাদের বাড়ির, আর তেরো তারিখ পরে নীলের পুজোটা, তো এবারে দুটোই একসাথে পড়ে গেছে, সে কারণে আমি একটাই করছি। তো চলো কী কী করছি, কী কীভাবে আমাদের বাড়িতে পুজোটা হবে সবই তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। পুজো হবে সন্ধ্যাবেলায়, আর আমি ঠাকুরের কাছে জল ঢালতে যাবো, সেটা তোমাদের দেখাবো নিচে মন্দিরে যখন আমি জল ঢালবো। আর মেয়েরা এখন ঘুমাচ্ছে, মেয়েরা কী করছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো, এখনও উঠেনি, বাবা ওদের সাথে পেছনে লাগছে তোলার জন্য ঘুম থেকে। চলো দেখাই। উঠতে হবে না,
দেখাবো এরকম আওয়াজ করছি, ও দেখছি কোথায় না ওই যে পুঁতি
উঠতে হবে না। দোদো ছাপ খেয়েছো? খেয়েছো দোদো ছাপ?
খাইনি।
চোখে আলো লাগছে। তুমি কি করছো?
বসে আছি কেন?
তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে, এবং কি কি আমি করব সেটা পুরোটাই শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। খোলো দরজাটা।
শিবের মাথায় জল ঢেলে এসেই বসলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, দেখলে তোমরা ভিডিওটা। তো জল ঢেলে দিয়েছি, এসে বসেছি একটু। মেয়েদেরকে এখন দুপুরে খাবার খাওয়াইনি, কারণ ওরা যেহেতু ঘরে ফল আনা হয়েছে, কলা খেয়েছে, বিস্কুট খেয়েছে, মিষ্টি খেয়েছে, তো সেই কারণে এখনও ভাত খাওয়াইনি, একটু পরে খাওয়াবো, একটা বাজছে, পরে খাওয়াবো। আর কালকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি হাতিবাগান গেছিলাম, হাতিবাগান থেকে সেরকম তেমন কিছু কিনিনি। মেন উদ্দেশ্য যেটার জন্য গেছিলাম সেটা হচ্ছে দুটো স্কার্ফ কিনবো বলে আমার, আর একটা ব্যাগ কিনবো বলে। তো ব্যাগটা তো সেরকম পেলাম না। নিউ ব্যাগ, ব্যাগের মার্কেট হচ্ছে নিউ মার্কেটেই ভালো, নিউ মার্কেটে ভালো ব্যাগ পাওয়া যায়। এখানে তো হাতিবাগানে খুব একটা ভালো ব্যাগ দেখলাম না। তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে ব্যাগগুলো, ওইগুলি মোটামুটি বিক্রি হচ্ছিলো একশো টাকা করে। তারপর ওখান থেকে গেলাম সিটি মার্টে। সিটি মার্টে বেশ ভালো অফার দিচ্ছিলো, অফার চলছিলো সিটি মার্টে, কিন্তু আমার কিছু কেনার ছিল না, যেহেতু আমি বাজার কলকাতা থেকে অলরেডি সব কেনা হয়ে গেছে, সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। সেই কারণে সেরকম কিছু আমার কেনার ছিল না সিটি মার্ট থেকে। কিন্তু অফার কিন্তু খুব ভালো দিয়েছে, এক জায়গার মধ্যে সব কিছুই তোমাদের সঙ্গে দেখালাম, এক জায়গার মধ্যে সব কিছুই পাবে, জুতো থেকে, জামা কাপড় থেকে, বাচ্চাদের খেলনাবাটি থেকে, খাবার জিনিস, তারপর ক্রেয়ন, সব কিছু। ক্রেয়ন নিয়েছি, ক্রেয়ন নিইনি সরি, ক্লে নিয়েছি মেয়ের জন্য, সেটা দেখাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। কালকে টুকটাক কী কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখো টুকটাক কালকে কী নিয়ে আসলাম হাতিবাগান থেকে। স্কার্ফ কিনেছি, এই দুটো স্কার্ফ কিনেছি, এটা দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি। দুটো রং করে দিয়েছি কাল। এই একটা কালার, কালারটা খুব সুন্দর। এই একটা স্কার্ফ কিনেছি, নিয়ে একটা স্কার্ফ কিনেছি, সেটাও দেখাচ্ছি, এটা খুব সুন্দর।
এই একটা নিয়েছি, এটা কালারটা খুব সুন্দর। এগুলো নিয়েছে একশো টাকা করে, এগুলোর দাম হচ্ছে একশো টাকা। এগুলোর দাম নিয়েছে একশো টাকা করে। দুটো নিয়েছে স্কার্ফ, আরও ছিল ভালো ভালো, কিন্তু এখন দুটোই নিলাম, আবার লাগলে আবার পরে নেবো। আর বাদ বাকি কি কিনেছি সেটাও দেখাচ্ছি। এটা নিচে ব্লাউজ রাখা ব্যাগ, এটা আমার নয়, এটা আমার জায়ের, মানে জায়ের বলতে আমার ওই বাড়ির জায়ের, দুটো নিতে বলেছিল। এটা হচ্ছে ব্লাউজ রাখা ব্যাগ, ব্লাউজ রাখি। এটা হয়তো তোমরা দেখেছো, জানো। আমার জন্য নিচে একটা ব্যাগ পার্স, এটাও একশো টাকা নিয়েছে এটা পার্স। তো এটার দামও একশো টাকা। তারপর নিয়েছি দুটো টিকটিকের পাতা, এই একটা, এই একটা, এটার দাম কুড়ি টাকা করে। এরকম সেম মায়ের জন্য একটা নিয়েছি, ওটা কুড়ি টাকা করে। আর এই ব্যাগটা নিয়েছি, পার্স, এটার দামও নিয়েছে একশো টাকাই। আমার পার্সটা খারাপ হয়ে গেছিলো, তাই পার্সটা নিলাম। আমার অনেকগুলো চেন না হলে না পার্স নিয়ে আমার মানে এ না, মানে অনেকগুলো কার্ড রাখতে হয়, মানে কার্ড বলতে ভোটার কার্ড, তারপর আধার কার্ড, এগুলো সবই মানে আমার ব্যাগের মধ্যেই আমি রেখে দিই। সেই কারণেই আমার একটু চেন টেন বেশি হলে পার্সের ভেতরে ওই ব্যাগটা আমার সুবিধা হয়, সেই কারণে ওঠে না। আর এই দেখো দুটো টিপের পাতা নিয়েছে, এগুলো পনেরো টাকা করে নিয়েছে। আর মায়ের জন্য সেম নিয়েছিলাম, মাকে দিয়ে দিয়েছি। আর নিয়েছি বড়োর জন্য একটা জামা, এটাও নিয়েছে একশো টাকাই। তো সিটি মার্টে ভালো ভালো অফার চলছিল, তোমরা যদি কেউ না যেয়ে থাকো তাহলে চলে যাও সিটি মার্টে। হাতিবাগানে বেশ ভালোই মানে কালেকশন খুব ভালো আছে হাতিবাগানে সিটি মার্টটাতে। বেশ জামা কাপড় কালেকশন ভালো আছে, বাচ্চাদের বেশ ছোটো ছোটো টপ ভালো আছে, ভালো ডিজাইনের সব আছে। কিন্তু আমার যেহেতু নেওয়া হয়ে গেছিলো তো সেই কারণে আমি আর নিতে পারলাম না। এছাড়া ছেলেদেরও জামা কাপড় খুব ভালো ভালো আছে, buy one get one offer আছে, চলছে। ব্যাগের কালেকশান আছে, জুতোর কালেকশান আছে, সবটাই তোমাদের পুরোটা হয়তো তোমাদের দেখাতে পারিনি, কিন্তু একটু একটু তোমাদের সাথে শেয়ার করেছি। আর আর আছে ম্যাগির অফার দিচ্ছিল, buy one get one Maggi. এটা হচ্ছে আমাদের বাড়ির বাৎসরিক পুজো, সাড়ে আটটার সময় পুজো বসেছে। আমি তোমাদের মানে আগেই বললাম, ভিডিওতে আগে বলেছি যে বারো তারিখ আমাদের বারো এপ্রিল প্রত্যেক বছর বাৎসরিক পুজো থাকে, আর এই বছর আবার নীলের পুজোও পড়েছে। তো আমি নীলের পুজোটা করেছিলাম, বাৎসরিক পুজো উপোসটা করা হয়নি। আমার বর আবার নিয়ে বাৎসরিক পুজো উপোসটা করেছে। তো এই যে চলছে পুজো, স্টার্ট হয়ে গেছে।
অগ্নয় স্বাহা।
মারে না কেন বিষ দিয়ে? কি বিষ এনেছে?
ইয়ে লাগবে তো বেল, ইয়ে তোমার কি বলে বেলপাতা।
বলো উপস্থিত।
ওটা লাগাবার কায়দা আছে,
দিব্য চক্ষুরাদত মাধব মাধব আছি মাধব মাধব হৃদি
এই আমি অনেকক্ষণ আগেই ছিলাম।
কার্যে সুমাধব শ্রীতে সকল কল্যাণং ভাজনং যত্র যায়তে স্তমজম শরণ হরি। ওম অগ্নায় স্বাহা, ওম নারায়ণায় স্বাহা, ওম শিবাদি পঞ্চদেবতাভ্য স্বাহা, ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব ওম ওম গুরুদেবায় স্বাহা, ওম লোকনাথায় স্বাহা, অনন্তায় স্বাহা, বায়বে স্বাহা, অগ্নায় স্বাহা, ওম ভূর্ভুবস্ব অগ্নায় স্বাহা।
এই দাঁড়া, এখান থেকে উঠে যা, আগুন তাপ লাগছে তো উঠে যা।
তোমার বোকা বুদ্ধি, এটাকে ওদিকে নিয়ে নিতে হয়।
তো প্রত্যেক বছরে আমাদের বাড়িতে হোম হয়, মানে প্রত্যেক বাৎসরিক পুজোতে, এবং তাছাড়াও কালী ঠাকুর যেহেতু আছে, কালী পুজোর সময় আমাদের বাড়িতে হোম হয়। তো চলো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে থাকলে দেখে থাকলে ফলো করে দিও। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।